আর ওয়াচ টাইম অ্যাড হয় না। আর শর্টসে তুই যা গান দে তোর copyright পড়বে না।
Hello friends, welcome back to my channel Connect with kalpana তে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি।
ওটা কি করে?
ব্লুটুথ ক্যামেরা সোজা,
ওইটার মধ্যে ব্লুটুথ ছিল না।
ফ্রন্ট ব্যাক সব ইউজ করতে পারবে ওটা দিয়ে। দূরে নিয়ে যাচ্ছে।
ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।
আলমারিটা চলে আসছে। এটা 5 ফুট লম্বা।
তাহলে এটা এমনি একটা ছোট ভিডিও ছেড়ে দেবে।
এটা অনেক মানে সোজা এ করা, যেটা ওটা কিনেছি ওটা খুব ঝামেলার ছিল।
এটা তো হাতে নিয়ে তুমি ইউজ করার জন্য,
ও হ্যাঁ, এরম করে রাস্তায় নিয়ে যায় দেখি।
ব্লগ করার জন্য।
হুম, আমি এরম করে করেছি তো, ডাঁচি দিয়ে ডাঁচি এরম করে ধরে ধরে করেছি ওইটা।
যদি
আমাকে প্রথমে করতেই পারছিল না, আবার আমাকে কত ট্রেনিং দিল রূপম, এইভাবে ধরবে, এইভাবে ঘোরাবে। সত্যি ভালোই উঠেছিল, ভালোই হয়েছে আমার। কবে থেকে ওরা বলছে ফোন করে ফোন করে এই ফোনটা ফেলে দাও, এখন যিনি এটা দেখে কালকে।
এটা ক্যামেরাটা কত ভালো দেখেছো?
না, বলবো এটা বাবাইয়ের ফোন, হাতিতে বার করেছে।
এইটা খুব ভালো কোয়ালিটি, বুঝলে? তুমি যতই লম্বা করো তুমি এখান থেকে ইউজ করতে পারবে।
হ্যাঁ, ওই 400 টাকা ভালোই দিয়েছে।
400 দিচ্ছিল না, আমি বলছি কত দেবে বলো? কত?
পুরীতে গেলে 15 টাকা এগুলো কি বিক্রি হচ্ছে?
হ্যাঁ, কিন্তু ওগুলো এগুলো এই লোডটা নেই, লোডটা নিচ্ছে দেখেছো?
হ্যাঁ, ওগুলো কি সরু সরু তো, কি রোগা রোগা।
আমি আমার ফোনটা অনেক ভারী, এটা কতটা লোড নিচ্ছে দেখেছো?
নাহলে ফোন পড়ে যাবে।
পড়বে না, ওটা হচ্ছে কথা, এটা অনেকটা ভারী আছে।